হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ তোমরা থাম্বনেলের টাইটেল দেখে বুঝে নিয়েছো, আজ আমি তোমাদেরকে শোনাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে মৌনী অমাবস্যার ব্রত কথা। তোমরা একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, ভিডিওতে কেউ স্কিপ করে যেও না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। হরে কৃষ্ণ। মৌনী অমাবস্যার ব্রত কথা। এক গ্রামে বিধবা ব্রাহ্মণী আর এক গোয়ালিনী বাস করত। তাদের দুজনের খুব ভাব থাকায় সই পাতিয়েছিল। গোয়ালিনী ধন ঐশ্বর্য স্বামী পুত্র নিয়ে খুব সুখে ছিল। ব্রাহ্মণীর কেবল একটি মেয়ে, স্বামী পুত্র ধন ঐশ্বর্য কিছুই ছিল না। একদিন একজন অতিথি এসে ভিক্ষা চাইলে ব্রাহ্মণীর মেয়েটি ভিক্ষা দিতে গেল। ভিক্ষা দেওয়া মাত্রই অতিথি বলল, আহা, এমন কন্যার অদৃষ্টে বৈধব্য যন্ত্রণা। এই কথা বলে অতিথি চলে গেল। মেয়েটি তখন তার মায়ের কাছে এসে বললে, মা, অতিথি কি বলে গেল আমি তো কিছুই বুঝতে পারলাম না। তখন তার মা এই কথা শুনে বড়ই চিন্তিত হলেন আর বললেন, আবার যদি কখনো সেই অতিথি আবারও আসে তো আমায় বলিস। কিছুদিন পর আবারও সেই অতিথি এসে ভিক্ষা চাইলে ব্রাহ্মণী তখন একটু আড়ালে থেকে মেয়েটির হাতে ভিক্ষা পাঠালেন। মেয়েটি ভিক্ষা দেবা মাত্রই অতিথি বলল, আহা, এমন মেয়েটির কপালে বৈধব্য যন্ত্রণা। এই কথা শুনে ব্রাহ্মণী অতিথির পায়ে পড়ে বললেন, প্রভু, আমার কন্যার যাতে দুঃখ না হয় এর উপায় আপনি করুন। এই কথা শুনে অতিথি বললে, যদি কেউ এই মৌনী অমাবস্যার সাতটি ব্রত করে থাকে, সে যদি সেই ফল তোমার মেয়েকে বিয়ের রাতে উৎসর্গ করে দেয়, তাহলেই তোমার জামাই আবারও জীবন ফিরে পাবে।
কিন্তু যে ওই ব্রতের ফল উৎসর্গ করে দেবে তার বড় অমঙ্গল হবে। এই কথা শুনে ব্রাহ্মণী আবারও অতিথিকে বললেন, তার দুঃখ দূর হবার কি কোনো উপায় নেই প্রভু? তখন অতিথি বললে, নিকটেই এই বনের ভেতরে একজন কুষ্ঠরোগী বসে আছে। আবার জিভ দিয়ে চেটে সেই দইয়ের ভাঁড় পূর্ণ করলেই তার আবার ধন ঐশ্বর্য স্বামীপুত্র লাভ হবে। এই কথা শুনে ব্রাহ্মণী তখন মনে মনে ভাবলেন, আমার গোয়ালিনী এই সাতটি ব্রত করেছে, তাকে সন্তুষ্ট করতে পারলে তবে আমার মেয়ের মঙ্গল হবে। এই কথা ভেবে রোজ ভোরের বেলায় সইয়ের বাড়িতে গিয়ে তাদের ঘর দর সব পরিষ্কার করে আসে। গোয়ালিনী তখন ভাবতে থাকে, রোজ রোজ আমার ঘর দোর কে পরিষ্কার করে যায়, আজ আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতে হবে। ব্রাহ্মণী যেমন ভোরের বেলায় ঘর দর সব সেই রকম করে পরিষ্কার করছে, এমন সময় গোয়ালিনী ব্রাহ্মণীকে ধরে বললেন, এ কি সয়, তুমি এরকম করছো কেন? তুমি ব্রাহ্মণীর মেয়ে, আমি হলুম গোয়ালার মেয়ে, আমার যে ছেলেপুলের অকল্যাণ হবে। এই কথা শুনে ব্রাহ্মণী তখন কাঁদতে কাঁদতে বললেন, আমায় একটি বিপদ থেকে তোমায় রক্ষা করতে হবে। তোমার মন সন্তুষ্টির জন্য আমি রোজ এই রকম করি, আর চিরকাল তোমার হুকুমেই চলব। আমার মেয়ে বিয়ের রাত্রে বিধবা হবে। তুমি যদি অনুগ্রহ করে মৌনী অমাবস্যার ব্রতফল সাতটি আমার কন্যাকে দান করো, তাহলে আমার জামাই আবারও বেঁচে উঠবে। গোয়ালিনী শুনে বললে, সে কি সয়, কেন দেব না? তোমার মেয়ে আর আমার মেয়ে কি তফাত? গোয়ালিনী তখন রাজি হলো। কিছুদিন পরে ব্রাহ্মণী তখন তার মেয়ের বিয়ে দিলেন। বিয়ের রাত্রে জামাইয়ের হঠাৎ মৃত্যু হলো। ওই সময়ে তখন গোয়ালিনী তার সাতটি ব্রত উৎসর্গ করে দিলে। ব্রাহ্মণীর জামাই তখন আবারও বেঁচে উঠল, কিন্তু গোয়ালিনীর তখন অমঙ্গল হলো।
ধন ঐশ্বর্য সব গেল, স্বামী পুত্রের মৃত্যু হলো। তখন ব্রাহ্মণী গিয়ে গোয়ালিনীকে বললেন, সই, তুমি কেঁদো না, এক ভাঁড় দই নিয়ে আমার সঙ্গে এসো। বনের ভেতরে যেখানে ওই কুষ্ঠে অতিথি আছে সেখানে চলো। ব্রাহ্মণীর কথায় কাঁদতে কাঁদতে গোয়ালিনী সেখানে গেল। তখন ব্রাহ্মণী বললেন, এর মাথায় দই ঢেলে দিয়ে চেটে চেটে আবারও দইয়ের ভাঁড় পূর্ণ করো। এই কথা শুনে গোয়ালিনী বিন্দুমাত্র ঘৃণা না করেই সেই রকম করে দইয়ের ভাঁড় পূর্ণ করে। অমনি সেই কুষ্ঠের শরীর ভালো হলো। তখন কুষ্ঠে ব্রাহ্মণ বললেন, আমি তোমাদের একাগ্রতা আর বার ব্রতে ও ধর্মে বিশ্বাস আছে কি না দেখবার জন্যই এই রকম ছলনা করে বসে আছি। তোমার মৌনী অমাবস্যার ব্রতফলে তোমার স্বামী পুত্র বেঁচে উঠেছে। তোমার ধন ঐশ্বর্য যেমন ছিল তেমনি আছে। আমি সেই ব্রতের ফলদাতা নারায়ণ। তখন ব্রাহ্মণী ও গোয়ালিনী তার পায়ের তলায় লুটিয়ে পড়ল। অমনি তিনি শঙ্খচক্র গদা পদ্ম ধরে চতুর্ভুজ মূর্তিতে তাদেরকে দর্শন দিলেন। দর্শন দিয়ে বললেন, ধর্মে মতি রেখো, দিনান্তেও আমাকে একবার ডেকো। এই বলেই তিনি অন্তর্হিত হলেন। তারপর দুই সইয়ের বাড়ি এসেই দেখলেন গোয়ালিনী সবই ঠিক আছে। তখন তারা মৌনী অমাবস্যার মাহাত্ম্য প্রচার করলেন। তারা কিছুদিন সুখে স্বাচ্ছন্দ্যে কাটিয়েই ছেলে মেয়েদের বার ব্রত করবার উপদেশ দিয়েই সংসার বুঝিয়ে দুজনে স্বর্গে গেলেন। ভিডিওটি এই পর্যন্তই। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ।